হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। গাইজ, ভিডিওটা চালু করার উদ্দেশ্য, মালয়েশিয়া যেই পরিমাণে রোদ, প্রতিদিন বৃষ্টি হয়, আবার এমন রোদ উঠে যা বলার মতো না। মাগো মা, কি রোদের রোদ! এমনি কালা, আরো এ যাবো কালা, বুঝতেছি না কি অরন যায়। যাক, ব্যাপার না, বিদেশের বাইরে একটু কষ্ট করতে হইব, সহ্য করে নিতে হইব। স্বামী বিদেশ, I sorry, আমি বিদেশ। গাইজ, রোদের তাপমাত্রা এত বেশি, আবার কালা চামড়াটা আরো কালো হয়ে যাইতেছে গা। ব্যাপার না, যাইতাছি একটু বাজারও, খরচা কিনার লাগে, বুঝছেন নি? ও মা গো মা, এটা আবার কি গাড়ি? দেখছেন নি কি গাড়ি? আরে বাবু রে বাবু, আগ্গো মা গো মা, কবে কিনলাম এরকম একটা গাড়ি? তো গাইজ, অবশেষে আমার বাজার করন শেষ। এই যে বাজার লইয়া আইয়া পড়ছি। আপনাদের মনে আবার প্রশ্ন থাকতে পারে, যদি ডেইলি বাজারও যায় আইট্টা? না গাইজ, মাঝে মাঝে দৌড় ফেরেও যাই, কারণ তেল পাওয়া যায় না দেরিতে গেলে, বুঝছেন নি? তো আমি ডেইলি তেলের লাগিয়ে যাই গাইজ, কারণ মালয়েশিয়া একটা নিয়ম আছে, প্রত্যেক দিন এক প্যাকেটের বেশি তেল কারোর কাছে বিক্রি করে না। যার লাগে ডেইলি আমার যাওয়ান লাগে বাজারে তেলের লাগিয়া। মাঝে মাঝে যাই দৌড় ফেরা, মাঝে মাঝে যাই আইটিয়া। সবসময় আবার আইট্টা যাই না, বুঝছেন নি? তো পাশেই থাকেন, ভিডিওটা কেমন লাগলো জানেন। আল্লাহ হাফেজ।